গোটা গোটা পৃথিবীতে যত ধর্ম আছে, যত ধর্ম, যত হাজার ধর্ম থাকুক, সবাই একজন সৃষ্টিকর্তাকে মানে। হ্যাঁ, তার প্রমাণ আমি আজকে আপনাদের দেব, আপনারা আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ নিরাকার, অর্থাৎ তার কোনো আকার নাই এবং ভগবানের কোনো আকার নেই, তিনি নিরাকার। আচ্ছা, আল্লাহ আল জাহের এবং আল্লাহ আল বাতেন, অর্থাৎ আল্লাহ প্রকাশ্য আছেন আবার গোপনে আছেন, এটা কোরআনের কথা। এই আল জাহের আর আল বাতেন দুটো আরবি শব্দ, এটা হচ্ছে এর এর বাংলা অর্থ হচ্ছে সাকার এবং নিরাকার, অর্থাৎ তিনি প্রকাশ্য আছেন, গোপন আছেন, এটা হচ্ছে কোরআনের কথা। আবার এই একই কথা বেদে আছে যে ভগবান হচ্ছে সাকার এবং নিরাকার, একই কথা, তাহলে সমস্যা কোথায়? আচ্ছা, ইসলাম ধর্মে আছে যে ঈশ্বর পানির উপরে অবস্থান করতেছিলেন, এটা আছে সূরা হুদ আয়াত নাম্বার সাত। সনাতন ধর্মে বা হিন্দু ধর্মে ওই একই কথা বলা আছে, পরম বিষ্ণু, পরম বিষ্ণু যিনি, তিনি পানির মধ্যে অনন্ত কোটি কাল শায়িত অবস্থায় ছিলেন এবং তার যে শরীর থেকে যে বুদবুদ উৎপন্ন হয়ে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয় এবং অন্যান্য সৃষ্টির সূচনা হয়, এটা কথা আছে। আমরা মুসলমানরা যাকে বলি ডিম্ব বা আন্ডা বা বয়জা বা এগ, তো এই এগটাকেই সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম বলা হয় ব্রহ্ম অণ্ড বা ব্রহ্মাণ্ড বা হিরণ্য গর্ভ, হিরণ্যক্ষ, হিরণ্য, হিরণ্যগর্ভ, কি বলে হিরণ্যগর্ভ, অর্থাৎ সেই ডিম্ব, সৃষ্টি সূচনার যে ডিম্ব, সেটাকে বলা হয় হিরণ্যগর্ভ। এটা বিশাল ব্যাখ্যা বন্ধুরা, এটা কয়েক হাজার ভিডিও দরকার, কিন্তু আসলে ওইভাবে বুঝতে পারবো না। আমি শুধু সাংকেতিক চিহ্ন দিয়ে যাচ্ছি, যারা বোঝার তারা বুঝবেন, আর যারা গালি করার তারা গালি দেবেন, তাদের সমস্যা নাই। আচ্ছা, পানি থেকে সৃষ্টির সূচনা, পানি থেকে সৃষ্টির সূচনা, এটা পৃথিবীর হাজার হাজার ধর্মে আছে, লাখ লাখ ধর্মে আছে। হ্যাঁ, কারণ লাখ লাখ বললাম কেন জানেন? কারণ এক লক্ষ চব্বিশ হাজার নবী বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী যদি এসে থাকে, তাহলে সবারই ধর্ম ছিল, এবং সেখানে ওই একই কথাই বলে গেছে যে পানি থেকে সৃষ্টির সূচনা। এটা হুম এখানে বলা হয়েছে বিষ্ণুর নাভিপদ্ম থেকে, বিষ্ণু, সনাতন ধর্ম বলা হয়েছে বিষ্ণুর নাভিপদ্ম থেকে সৃষ্টির সূচনা হয়, অর্থাৎ পানি থেকে সৃষ্টির সূচনা হয়। আচ্ছা, আদমের ভিতরে রুহু, আদম, আদমকে সৃষ্টি করার পরে আদমের শরীরের ভিতরে সেই যে রুহু ফুঁকে দেয় আল্লাহ পাক, তাই না, ফুঁকে দেয়। তো এই একই কথা আছে সনাতন ধর্মে, সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তা যিনি, তিনি তো নিরাকার ছিলেন। সৃষ্টিকর্তা নিরাকার, তিনি চিন্তা করলেন আমি এক থেকে বহু হব বা আমি সৃষ্টি করব। তখন তিনি কি করলেন? হস্ত, পদ, কর্ণ, নাসিকা, গৃহা, জিহ্বা, ত্বক সমস্ত কিছু তৈরি করে ভিতরে আত্মার উপর প্রবেশ করলেন। তিনি আত্মার উপর প্রবেশ করলেন। আর ইসলাম ধর্মে আছে তিনি আদমের মধ্যে তার রুহু ফুঁকে আদমকে সচল করলেন। এই যা পার্থক্য, কিন্তু মূল বিষয় কিন্তু এক, যদি আপনারা চিন্তা করে দেখতেন। আচ্ছা, আমাদের ইসলাম ধর্মে চারজন ফেরেশতার কথা বলা আছে, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, চারজন ফেরেশতা। ঠিক এই চারজন ফেরেশতা সনাতন ধর্মে আছে। সনাতন ধর্মের কথা কেন বলতেছে না, যেহেতু প্রাচীন ধর্ম, এই জন্য। ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর, চারজন। বেদেও চারজন আছে। বেদে বেদে চারজন। আমি বেদ যেহেতু পড়ছি, হ্যাঁ, বেদেও চারজন আছে। শুধু বেদ পড়ি নাই, মাইন্ড করবে না, আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের একজন ছাত্র। আচ্ছা, তারপরে যম এবং জমির মধ্যে একটা ঝগড়া হয়েছিল, যেটা বেদে আছে। আদম হওয়ার মধ্যে একটা ঝগড়া হয়েছিল, সেটা কোরআনে আছে। গন্ধব ফল খেয়েছিল, আর এই ফল ভক্ষণের কথা কোরআনেও আছে, আবার বেদেও আছে। জান্নাতে আল্লাহর সাথে ইবলিসের বাকবিতণ্ডা হয়েছিল, যেমন কাহিনী আছে। ঠিক সনাতন বা হিন্দু ধর্মেও সেই একই কথা বলা আছে যে দেবতাদের সাথে অসুরের যে একটা যুদ্ধ হয়েছিল সেই কাহিনী বলা আছে। তারপরে আবি আদম সন্তানের মানে আদমের যে সন্তান, আদমের পাঁচটা সন্তান ছিল, হাবিল, কাবিল, হাবিল, কাবিল, শীষ, তিন ছেলে, গাছ বিবি আর আকলিমা, পাঁচটা ছেলে ছিল। এবং হিন্দু ধর্ম এই একই কথা বলা হয়েছে যে প্রথম মানবের অর্থাৎ মনু শতরূপার পাঁচটা সন্তান ছিল। এটা আছে প্রিয়ব্রত, উত্তালপদ, প্রিয়ব্রত, উত্তালপদ দুইটা ছেলে, আকুতি, প্রসূতি, দেবহূতি তিনটে মেয়ে। এখানে একটু এদিক ওদিক হয়ে গেছে, সন্তান পাঁচটা কিন্তু ঠিকই আছে, কিন্তু নামের বেলা একটু ভিন্ন হয়ে গেছে। ইসলাম ধর্মের তিনটে ছেলে আর দুটো মেয়ে, আর হিন্দু ধর্মে দুটো ছেলে আর তিনটে মেয়ে, কিন্তু সংখ্যা কিন্তু পাঁচ। বোঝা গেছে বিষয়টা এই আর কি। যেহেতু হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগের কাহিনী, অনেকের দাবি যে পৃথিবীতে মানুষের আবির্ভাব আশি লক্ষ বছর, কেউ বলে পঞ্চাশ লক্ষ বছর, কেউ বলে না পৃথিবীতে মানুষের আবির্ভাব একুশ লক্ষ বছর, এরকম আর কি। তো এইটার সমাধান দেওয়ার মতো কেউ নাই, এটার সমাধান নিজেরাই করতে হবে অথবা সৃষ্টিকর্তা বা ছেড়ে দিতে হবে। তাহলে আমরা জানলাম যে ইসলাম ধর্মে যেমন প্রথম মানব আদমের পাঁচটা সন্তান ছিল, ঠিক হিন্দু ধর্ম সেই পাঁচটা সন্তানের কথা বলা আছে। ইন্টারেস্টিং ব্যাপার না? আমার সাথে থাকুন, ভালো লাগবে। আচ্ছা, ইসলামে বারো জন মহাজন আছে, মানে বারো জন বারো জন ইমাম, ইসলাম ধর্মে বারো জন ইমামের কথা বলা আছে, আর হিন্দু ধর্মে বারো জন মহাজনের কথা বলা আছে। মহাজন আলাদা একটা গ্রন্থ আছে, অর্থাৎ সৃষ্টির যে প্রথম যে মনু, তারপরে আপনার প্রহ্লাদ, শরৎ, হ্যাঁ এরকম তো আর কি প্রধান যে পাঁচজন মহাজন, সেই কাহিনী আছে। আচ্ছা, নুহু নবীর বর্ণনা আছে আমাদের ইসলাম ধর্মে, সনাতন ধর্মেও সেই সত্যব্রত রাজা বা সেই মৎস্য অবতারের কাহিনী, সেখানে বর্ণনার কাহিনী আছে। আজর ছিল, অর্থাৎ সেই ইব্রাহিমের পিতা আজর ছিল মূর্তি পূজারক, আর হিন্দু ধর্মে আছে হিরণ্যকশিপু ছিল মূর্তি পূজারক, তারই ঘরে জন্ম নেয় একজন সৎ ছেলে যার নাম প্রহ্লাদ মহাজন। ইব্রাহিম নবীর যে কাহিনী এবং প্রহ্লাদ মহাজনের কাহিনী মূলত একই কাহিনী, এটা কিন্তু আমরা জানি না, না জানার কারণে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছে হিন্দু মুসলমান। আসলে গোটা পৃথিবীর মানুষ আমরা একই স্রষ্টার সৃষ্টি। আচ্ছা, ইব্রাহিমের যে স্ত্রী ছিল সে ছিল সতী এবং সৎ মহিলা, আর হিরণ্যকশিপুর স্ত্রী কয়াদু ছিল পুণ্যবতী মহিলা। ফলে এই পুণ্যবতী মহিলার গর্ভে পুণ্যবতী এক সন্তান জন্ম নেয়, তার নাম হচ্ছে প্রহ্লাদ মহাজন, যিনি হচ্ছে মানে আমাদের ইসলাম ধর্মের ইব্রাহিম। এটা সঠিক কিনা আমি বলতে পারবো না, তবে ঘটনা এক, যদি আপনারা দেখতেন। আচ্ছা, আগুনে ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানোর জন্য চেষ্টা করা হয়, কিন্তু তিনি আগুনে পোড়েন নাই, এবং প্রহ্লাদ মহাজনকেও আগুনে পোড়ানোর জন্য চেষ্টা করা হয়, কিন্তু তিনি পোড়েন নাই। আচ্ছা, ফেরেশতারা ওহী পাঠ করে, হ্যাঁ ওহী নিয়ে আসে। আর হিন্দু ধর্মে আছে দৈববাণী, আমরা যাকে ওহী বলি, আর এটাকেই হিন্দুরা বলে কি দৈববাণী বা আকাশবাণী। বোঝা গেছে, একই জিনিস, শুধুমাত্র ভাষাগত পার্থক্য। আচ্ছা, আল্লাহ জ্যোতিময়, আর হিন্দু ধর্মেও ঈশ্বর জ্যোতিময়। আমরা বলি মুসলমানরা যে তিনি এক এবং অদ্বিতীয়, আর হিন্দু ধর্ম একই কথা বলা হয়, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি তিনি, অথবা এভাবে বলা যায় যে একমে বা একমে বা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়, একই কথা। তাহলে আমরা দ্বন্দ্ব করি কেন? ওই যে না জানার কারণে, অজ্ঞতার কারণে। আচ্ছা, পুলসিরাত, পুলসিরাত ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান এই তিন জাতি পুলসিরাত পার হয়ে স্বর্গে যাবে। আর পারস্য ধর্মের যারা অনুসারী তারা আপনার সিম্বত সাঁকো, সিম্বত সাঁকো পার হয়ে স্বর্গে যাবে। আর হিন্দুরা বৈতরণী পার হয়ে স্বর্গে যাবে। একই কথা, একই জিনিস, কিন্তু নামের বেলা ভিন্ন। আমরা বলি অজু, হিন্দুরা করে গোসল, আর পারস্য ধর্মের ওরা বলে প্রক্ষালন, কি বলে? প্রক্ষালন মানে অজু, অজু করে তারা ইবাদত করে বা তাই না পাক পবিত্র হয়, এই একই কথা। সৎকর্ম ও শীলরা সেই পুলসিরাতের পথ পার হয়ে যাবে। আর হিন্দু ধর্মে একই কথা বলা আছে, যারা সৎকর্মশীল তারা সেই গরুর লেজ ধরে সেই বৈতরণী নদী বা তপ্ত নদী পার হয়ে যাবে। তারপরে আপনার জান্নাত বা বেহেশত যে চিরসুখের স্থান, হিন্দু ধর্ম একই কথা বলা আছে, গোলকধাম, বৈকুণ্ঠ বা স্বর্গ একই কথা। কিয়ামত আর মহাপ্রলয়, হিন্দুদের মহাপ্রলয় একই কথা। সাত আসমান, আমাদের ইসলাম ধর্মের সাত আসমানের কথা বলা আছে, হিন্দু ধর্মেও সাতটা আসমানের কথা বলা আছে এবং সাতটা জমিনের কথা বলা আছে এবং তাদের আলাদা আলাদা নামও আছে। সেখানে আজকে যাব না, ভিডিও লম্বা হয়ে যাবে। কলেমা, আমরা বলি না কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক এবং অদ্বিতীয়। ঠিক ওই ব্রহ্মসূত্র, অর্থাৎ হিন্দুদের যে ব্রহ্মসূত্র, সেখানে একই কথা বলা আছে, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, তিনি মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, এ কথা বলা আছে। বোঝা গেছে বিষয়টা? আমি অন্য ধর্মের কথা বলতেছি না কেন জানেন? ইহুদি খ্রিস্টানের কথা বলতেছি না, কারণ ওই ইহুদি খ্রিস্টান ইসলাম ধর্মে একই, এই তিনটে ধর্মকে একসাথে আব্রাহামিক রিলিজন বা ইব্রাহিমের ধর্ম বলা হয়, এই জন্য আমি অন্য ধর্মে যাচ্ছি না, তাহলে সময় নষ্ট হবে। এই তারপরে এই যে আমরা মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হিন্দু ধর্ম পঞ্চ মহাযজ্ঞ, অর্থাৎ পঞ্চ মহাযজ্ঞ, মহাযজ্ঞ মানে কি? নামাজ, আরাধনা, প্রার্থনার কথা বলা আছে। আবার পার্সিয়ান ধর্মেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, সকালে, দুপুরে, সন্ধ্যায়, মধ্যরাতে আর প্রত্যুষে, মানে সকালের আগে যখন আমরা ঘুম থেকে উঠি, পাঁচবার নামাজের কথা আছে, স্পষ্ট করে বলা আছে পার্সিয়ান ধর্মে। হুম তো যারা বিজ্ঞ, যারা ধর্ম বিষয়ে অভিজ্ঞ, তারা বলতেছে যে এই পারস্য ধর্ম থেকেই পরবর্তীতে ইহুদি ধর্ম, তারপরে খ্রিস্টান ধর্ম, তারপরে খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম ধর্মের জন্ম হয়েছে। কিন্তু বোকা লোকেরা শুধু ধোঁকা খায়, ওরা ধর্ম সম্বন্ধে জানে না, হ্যাঁ, ওরা ধর্ম নিয়ে বাক বিতণ্ডা করে, মারামারি করে। আচ্ছা, আমরা মুসলমানরা রোজা থাকি, এই রোজা আর কথা বহু ধর্মে আছে, আর হিন্দু ধর্মে উপবাস, হ্যাঁ উপবাস একই জিনিস। আমরা হজ করি, আমরা হজ করি না, তীর্থস্থান পবিত্র স্থানে গমন করি। তো হিন্দুরাও তো হজ করতো, সেই মক্কায় হজ করতো। মুসলমানরা যখন এই মক্কা ঘরটা অর্থাৎ সেই মক্কেশ্বর মন্দিরটা যখন দখল করে নিয়ে গেল, তখন তারা কোথায় যাবে? তারা মনের দুঃখে বনে যায়, অর্থাৎ গয়া যায়, কাশী যায়, বৃন্দাবন যায়, মথুরা যায়, হিমালয় যায়, বিভিন্ন জায়গায় তীর্থস্থানে তারা যায়। বোঝা গেছে বিষয়টা? এটা আর কি। আচ্ছা, কোরবানি, আমরা যারা মুসলমানরা কোরবানি দেই, এই কোরবানি কিন্তু হিন্দুদের মধ্যে ছিল বলি প্রথা। তারা নরবলি, অশ্ববলি, মহেশ বলি, পাঠা বলি, দুম্বা বলি, হ্যাঁ সব বলি দিত। তবে তারা সংস্কার করার কারণে এই বনের যে নিরীহ প্রাণী সেগুলো তারা হত্যা করা ছেড়ে দিয়েছে, আর কিন্তু আমরা ছেড়ে দিতে পারিনি, কারণ আমরা কঠোর, আমরা খুবই মজবুত। কারা? এই মুসলমানরা। হুম, যে গরুর মাংস খাবে না সে মুসলমানই না, অনেকটা এরকম আর কি। আচ্ছা, মিরাজ, মিরাজ, মিরাজ আমাদের নবী মিরাজে গেছিলেন আল্লাহর সাথে দেখা করার জন্য। ঠিক হিন্দুদের সেই ব্রহ্মচারী যারা, তারাও অর্থাৎ ধর্মগুরু যারা, তারাও আগেকার দিনে অর্থাৎ এই মিরাজেরও বহু আগে তারা সেই স্বর্গে যেত এবং সেই ভগবান, সেই নারায়ণ, সেই গোবিন্দ, সেই হরি, সেই প্রজাপতি, সেই ঈশ্বরের সাথে তারা দেখা করত। বোঝা গেছে বিষয়টা? এই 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 মিরাজের কথা বা আল্লাহর সাথে দেখা করার কথা বহু ধর্মে আছে, পার্সিয়ান ধর্মে আছে, হুম, ইহুদ ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, হ্যাঁ, হিন্দু ধর্মে আছে, সব ধর্মে আছে। কিন্তু এটা ধর্মগুরুরা আমাদের জানতে দেয় না। এখানে আছে পার্থক্য। বোঝা গেছে বিষয়টা? এই আর কি। আচ্ছা, তাহলে আমাদের ইসলাম ধর্মে আছে যে স্বর্গের যিনি মানে ফেরেশতা তার নাম হচ্ছে রেদওয়ান, আর নরকের ফেরেশতার নাম মালেক। ঠিক হিন্দু ধর্ম একই কথা বলা আছে যে স্বর্গের যিনি যিনি রক্ষক তিনি হচ্ছেন ইন্দ্র, আর নরকের যিনি রক্ষক তিনি হচ্ছেন যম। বোঝা গেছে বিষয়টা? এই একই একই কাহিনী, এক দেশের গালি আর এক দেশের বুলি। আচ্ছা, তারপরে মক্কার যে কালো পাথর, মক্কার কালো পাথর নিয়ে এটা আছে না, এই মক্কার কাথ কালো পাথর বলি যে এটা হচ্ছে পাপ চুষতে চুষতে কালো হয়ে গেছে। এটা বিজ্ঞানসম্মত কথা না, হ্যাঁ, এত সহজ না কালো হয়ে যাওয়া। হ্যাঁ, কালো হয়ে গেলে তো আমরা একটা জিনিস পরিষ্কার করি, তাই না? এটা একটা ধোকা। এটা কালো পাথর কালোই ছিল, হ্যাঁ, এখনও কালো আছে, কালোই থাকবে। তো এটা হিন্দুদের মানে হিন্দুদের দাবি, এটা হচ্ছে দেব আদিদেব মহাদেবের শিবলিঙ্গ। বোঝা গেছে? ওই একই কথা আর কি, একজনে একটা জিনিস বলে দাবি করে আর কি। হুম, এখন কালোরে কীভাবে ডাকবে? বলছে যে এটা পাপ চুষে চুষে কালো হয়ে গেছে, বুঝলেন না? দেখবেন চোর কখনো চুরি করে শিকার যায় না, চুরি করে শিকার যায় না। যখন থানায় নিয়ে যখন তার পা উপর বাইন্দে নাকে যখন গরম পানি ঢালে তখন বলে, পুলিশে কয় আব্বা। পুলিশে কী বলে জানেন? পুলিশে কয় জি খালু যান, জি আব্বা, আমি এতদিন ধরে মানে প্রায় তিরিশ বত্রিশটা গরু চুরি করছি, তারপর স্বর্ণ অলঙ্কার চুরি করছি, সেগুলো অবশ্য খরচ করে ফেলাইছি, আমার বউরে দিছি, শালিরে দিছি, শাশুড়ি দিছি, আমি সব আইনে দিচ্ছি। কখন দেয় জানেন? যখন ধরা খায় তখন। তো এই কালো পাথর আসলে কালোই ছিল, এখনও কালো আছে, আজীবন কালোই থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ধোকা দেয়া, <laughs> এইটা আর কি। তো আমি যেহেতু বিভিন্ন ধরনের ছাত্র, আমি তো আর মানে এক পাশে কথা বলতে পারি না, আমার নিরপেক্ষ কথা বলতে হবে, তাই না? এত সহজ না। হুম, তাহলে তো ওর ওই যাক, বর্তমানের হজ, আমরা হজ করতে যাই না, মিরাজ হজ করতে যাই। আর এই হজেরও পূর্বে কিন্তু আরও হাজার হাজার বছর ধরে এখানে কিন্তু হজ হতো, তবে সেটাকে হজ বলা হয় না, তাকে বলা হয় ওকাজ মেলা। অর্থাৎ যারা প্যাগান বা হিন্দু যারা ছিল তারা এখানে একটা আন্তর্জাতিক মানে মেলা হতো। কি হতো? আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল ফেয়ার। হ্যাঁ, তো এই আন্তর্জাতিক মানের মেলায় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের হ্যাঁ বাণিজ্য সামগ্রী আসতো। তো ওরকমটি সেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসতো, বিশেষ করে সনাতন ধর্মে যারা আসতো তারা এখানে মেলা হতো। এবং আমরা যেমন হজের সময় কোরবানি দেই, ঠিক তারা সেভাবে বলি দিত। সেই বলিটা দিত কি পশু ইসের নামে, দেবতার নামে। আর আমরা যে আল্লাহর নামে, তারা দিত দেবতার নামে। ওই একই কথা, মানে যে মৃতের মা সেই মা হিসাব আর কি। আচ্ছা, পশুর রক্ত, এই যে আল্লাহর নাম, আমরা যেমন আল্লাহর নামে কোরবানি দেই, আল্লাহু আকবার, এটা বললে পরে এটা পবিত্র হয়ে যাবে। আর তারা হে দেবতা তুমি হ্যাঁ এই আমাদের যে আমাদের যে বলি এটাকে তুমি কি করো, গ্রহণ করো, কবুল করো। তারা পশু জবাই দিয়ে তার খানিকটা রক্ত সেই দেবতার গায়ে ছিটিয়ে দিত। বোঝা গেছে? এই আর কি, এই মানে এক দেশের গালি আর এক দেশের বুলি, এই আর কি, আর কিছু না। মূল বিষয় কিন্তু এক। সেই যে মক্কায় যে হজ হয়, হজের আগে ওকাজ মেলা হতো, আর এখনও সেই হজে হজ হয়, এই আর কি। আচ্ছা, আমরা মসজিদে যেমন